নাবালিকাকে অপহরণের অভিযোগে গোদাপাড়া থেকে গ্রেপ্তার এক ব্যক্তি শুক্রবার দুপুরে ধৃতকে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন কান্দি মহকুমা আদালত প্রসঙ্গত চলতি মাসের সতেরো তারিখে বড়গা থানায় গোদাপাড়া এলাকার এক নাবালিকাকে অপহরণের অভিযোগ করা হয় বড়গা থানার আর এই অভিযোগের ভিত্তিতে বড়গা থানার পুলিশ গোদাপাড়া থেকে বৃহস্পতিবার রাতে মীরাজ শেখকে গ্রেপ্তার করে পুলিশ ওই নামারিকাকে উদ্ধারের জন্য যেজকে শুক্রবার দুপুরে পাঁচ দিনের পুলিশে হেফজাতের আবেদন জানিয়ে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক তদন্তের জন্য তিন দিনের পুলিশে হেফাজতে নির্দেশ দেন দিলে হ্যাঁ যিনি এই কেসের তদন্তকারী দারোগা তিনি পাঁচ দিনের পুলিশ ডিমান্ড চেয়েছিলেন কোর্ট তিন দিনের পুলিশ ডিমান্ড এলাও করেন তো মানে যাকে অ্যারেস্ট করা হয়েছে সে হচ্ছে মেন ভিট রহিম শেখের বাবা মীরা শেখ ওরফে গর্জান শেখ যার বাড়ি হচ্ছে গুদাপাড়া তো এই রুমি খাতুন বিবির মেয়ে নিখোঁজ তাকে পাওয়া যাচ্ছে না তার পরিপ্রেক্ষিতে রহিম শেখের এগেনস্টের ডাইরেক্ট অ্যালিগেশান এবং আজকে তাকে পিসি নেওয়া হয়েছে মীরা শেখ ওরপে ঘর জয় তার এগেনস্ট ও তো তার পরিপ্রেক্ষিতে পুলিশ ওই নামালিকাকে উদ্ধার করার জন্য পাঁচ দিনের প্রেয়ার করে কোর্টের কাছে পুলিশ ডিমান্ডের কোর্ট তিন দিনের পুলিশ ডিমান্ড আলাদা করে